ডাবল AWM এর একটা চ্যালেঞ্জ করতে আসছি। তো তোমরা একটা মুহূর্ত মিস করে না। তো আবারও চলে আসলাম একটি র্যাঙ্কে। তো সর্বপ্রথম আমার অনেকগুলো টোকেন কালেক্ট করতে হইব। তো একটা অটো গাড়ি নিয়ে টোকেন কালেক্ট করতেছি। তো আমাদের কাছে কতগুলা টোকেন হয়ে গেছে, 1500 টোকেন হয়েছে। তো মিশিংয়ের কাছে আইসা আর্সেনালের একটা চাবি কিনে লই। তাই এখন আর্সেনাল কোথায় আছে দেখতে হইব। ওই জায়গায় লোকেশনটা দিয়ে দেই। ওকে, তো সর্বপ্রথম আমার একটা গাড়ি লাগবো। মানে একটা বাইক দেখা যাচ্ছে, চলো এই বাইক নিয়ে যাই। আরেকটা AWM লাগবো। তো অবশেষে আমরা আর্সেনাল ঘরের কাছে চলে আসলাম। তো দেখতে হইব সর্বপ্রথম একটা AWM আছে কিনা রে ভাই। ওই দেখো নায়িকা ওই পাশ দিয়ে যায়, দেখা যায়। ও ভাই একটা আছে, একটা আছে, চলো একটাই হবে আপাতত, এটা দিয়েই কাজ চালাইতে হইব, করার কিচ্ছু নাই। তো একটা কিলো করি নাই ভাই এখন পর্যন্ত, 28টা এনিমি এখনো অ্যালাইভ আছে। এমওডি নিতে হইব ভালো করে ভাই, লুট করতে হইব। পুরো একটা র্যাঙ্ক ম্যাচ খেলার একটা চ্যালেঞ্জ, বুঝতেই তো পারছো। লাস্টের দিক দিয়ে দেখা গেল কোনো এমওই নাই আমার কাছে, তখন যে একটা বিপদ হয়ে গিয়ে পড়বো ভাই। আর একটা কথা যে ভাই, তোমরা ভিডিওটা যদি ভালো লাগে বাতে ভাই একটা শেয়ার করো, কমেন্ট করো, লাইক। আরে সামনে থেকে গেলাম, আরে তুই দাঁড়াও না, তোর মাথাটা দিয়ে দিয়ে রে চান্দু এলো একটা শট। রে ভাই লাগে না কে রে, আরে ভাই লাগে যা, লাগে যা। আরে এটা কোনো গান হইলো? হ্যাঁ, 71 ড্যামেজ দিছে, এটাকে চেঞ্জ করতে হইব। একটু পারবেন এটা মারে লই ভাই, মারেই দিছিল আমারে। এদিক দিয়ে একটা নিয়ে আইতাছে। ও ভাই সাহেব কি একটা ওয়ান ট্যাপ ভাই, ভাই এত সুন্দর একটা ওয়ান ট্যাপের জন্য ভাই একটা সাবস্ক্রাইব তো পাই, তাই না ভাই? তো আরেকটা AWM লাগবো ভাই, এটা কোনো গোলই না ভাই। আরেকটা AWM খুঁজতে হইব। ওই পাশে দিয়ে একটা এনিমি মনে হইতেছে লুট করতেছে, দেখা যায় ওই লুটের কাছে একটা যদি AWM পাই, ওই একটা AWM দরকার।
দাঁড়াস না রে বেটা, তোর মাথাটা আমার রে। ও ভাই একটা শট এলো, আরেকটা শট। এখন গাড়ি নিয়ে যাইতে হইব ওই লুটের কাছে। আরেকটা AWM এর দরকার, যদি আরেকটা YS AWM পাওয়া যায় এখান থেকে, তে ভাই খেলার আরেকটা মজা হইব। অলরেডি 3টা কিল হয়ে গেছে আমাদের। তো দেখা যাক এখান থেকে কোনো একটা AWM পাই কিনা। আশা করি একটা AWM তো পাওয়ার কথাই। দেখা যাক কি হয়। আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যদি ভালো না লাগে ভাই কমেন্টে যত কিছু বইলা যেতে পারো, সমস্যা নাই। তো আশা করি ভালোই লাগবো। তো জোনও ছোট হয়ে গেছে, আমাদের উপরের দিকে সেফ জোনে যাইতে হইব। এখান থেকে আরেকটা AWM পাই গেলাম, ডাবল AWM, তোমরা YAWM। 13টা এনিমি অ্যালাইভ আছে। ওই আরেকটা এনিমি জোনের ভিতরে থাক ভাই, তুই এনে থাক। আর কিছুক্ষণ জোনের ভিতরে থাকলে ভাই আমি এলিমিনেট হয়ে যাই। তো জলদি কইরা আবার ভিতরে যাইতে হইব জোনের ভিতরে। এই ভাই ড্যামেজ কেমনে টানতাছে। তো সামনে মনে হইতাছে, আরে ভাই এন তো কয়টা এনিমি হইলো, একটা ডাউন। উপরে আসলে মনে হয় একটা, নাকি উপরে না, উপরে নাই, ওই পাশে, ওই পাশে দেখা যাক। ওই ধরে ভাই আমি এন্টি নিয়ে হাঁটতে পারলাম না, আমারে ফায়ার দেওয়া শুরু করছে। ওই এন একটা মেডিকেল এলো ভাই, মেডিটা করে লই, তারপরে তোমাদের দেখতেছি। দেখো একটা এনিমি যে লুকাইছে গাছের পিছে, মনে হইতাছে হাম্বার পিছে খাম্বা গাছ লুকাইছে। আরেকটা এই পাশে। আরে ভাই লাগে না রে, উপরতে মারে দিকতে মারে ভাই, কয়টাকে সামলাই আমি। দাঁড়াস না রে ভাই, এই পিছন থেকে এলা মারে রে, পিছন থেকে এলা মারে। দাঁড়াস না ভাই, মেডিটা করে লই, তারপর দেখাইতাছি তোরে। এই দেখো মনে হইতাছে হের পিছনে গাছ লুকাইছে, এইভাবেই গাছের পিছনে পলায় দিচ্ছে। আরে ভাই আমার কিলটা নিলে এলো, এইটার তো 12টা বাজায় মিলল। আরেকটা এনিমি আছে। আরে রে রে ভাই রে ভাই, মারিস না রে, মারিস না, দাঁড়া আরেকটা টুকরা যদি দিতে পারি না রে, এলো রে ভাই বইয়া। ওই তো 40 প্লাস। তো সবাই সাবস্ক্রাইব করো প্লিজ।